যেই কথা আপনারা যত দ্রুত বুঝবেন যে মিছিল দিয়ে নয় হ্যাঁ প্রতিবাদ ভালো জিনিস বাহ্যিক কাজের প্রতিবাদ ভালো জিনিস কিন্তু আপনি মিছিল দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না আপনি ফেসবুকে পোস্ট দিয়ে আকসা বিজয় করতে পারবেন না মসজিদে আকসা বিজয় করতে হলে ওই ইমান লাগবে ওই আমল লাগবে ওই তাকুয়া লাগবে ওই পরহেজগারিতা লাগবে যেই তাকওয়া যেই ওমরকে দিয়েছিলেন যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ দাউদকে দিয়েছিলেন যেই তাকুয়া যেই পরহেজ গাড়ি তাল্লা দিয়েছিলেন যেই তাকুয়া যেই পরহেজগারিতা গাড়ি তাল্লাহ নুনকে দিয়েছিলেন ওই তাকোয়া ওই পরহেজগারিতা যেই দিন আসবে বা ওই তাকোয়া পরহেজগারিতা আসার চেষ্টা যেই দিন আমরা করব। হুবহু তাদের মতো হতে না পারলেও চেষ্টা যেই দিন করব সেই দিন বিজয় আসবে ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে আর এই যুদ্ধে আল্লাহ পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে বিজয় করতে যেতে সামনে নদী পড়বে এই নদী সাঁতরে পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীর পানি পান না করে ওপারে যেতে হবে মুফাসরিনাম বলছেন আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল সর্বোচ্চ দেড়শো দুইশো তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লার পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল এই দেড়শো দুইশো তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল তখন তারা কি বলল জানেন বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বলল লাতা কাতাল লিয়াউমা ইয়াহুমা বিজাল উতমা জুন আয়াত পড়ছে তারা বলল এত বিশাল সেনাবাহিনীর সাথে এত শক্তিশালী জাতির সাথে দেড়শো দুইশো তিনশো মানুষ কি করবে আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে তারা কি বলল জানো তারা বললো কামিন কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের ওপর পাওয়ারফুল দলের উপর আল্লাহ হুমসরিন আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে যারা ধৈর্যের সাথে ইমানের সাথে আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন তাহলে এই ঘটনা দ্বিতীয় ঘটনা জেরুজালেম বিজয় করার আল মসজিদ আল আফসা বিজয় করার এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নি নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলাহি সালাম তারপরে আল্লাহ সব হানাহ তাল্লাহ দাউদ আলাহি সাল্লাতামকে নবী বানিয়ে দিলেন আর দাউদ আলাহি সালাম তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালেমে মসজিদে আকসাই এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সোলাইমান আলহ সালাতাম এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস আরও গুরুত্ব বোঝানোর জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলে যাই মারিয়াম আলাই সালাতাম ওয়াইদকআলরাত ইমরানী নজরতুলা মাহফিবত্নী মহারাম সতকাল মিন্নি মারিয়াম আলহিহসালাতুয়ালামকে তার মা ওয়াকফ করেছিলেন উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদ আফসা ইসা আলহি সালাতসাল্লাম যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম এই জন্যই এই লম্বা ঘটনা বলার ইয়াহিয়া আলহি সালাতাম জাকারিয়া আলহি সালাতলাম সব জেরুজ এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে গোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মোহাম্মদ সল্লাহ আলাইহি আসালামের উম্মাত উম্মাতে মহাম্মদি যদি সারা পৃথিবী দখল করে নেয় কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে পাস্ট যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র করেই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে স্বামে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যারাসুল সাল্লাহ আলিহি আসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা ধারাবিবরণীতে এই কথা স্পষ্ট যে মসজিদ আকসা এবং জেরুজালমের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামের জীবনীতে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটা ঘটনা আছে যেই ঘটনাগুলো জিরুজ সাথে যুক্ত মসজিদ আফসার সাথে যুক্ত এক গলিবাতির রোম পবিত্র কোরআনে আল্লাহ সুহান হতালা বললেন রোমরা বিজয় হবে এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নি পূজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল জেরুজ দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নি যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা সাসমের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কস্তুন্তা থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপূজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নিপূজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে বুলিবাতের রুম আর মক্কায় বসে মোহাম্মদ খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটাই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরানের আয়াত এটা গেল এক দুই সুবাহান আল্লাদী অসরা বেবদিহি লাই লামিন আল মাসজিদুল হার আমিন মাসজিদুল আক্সা আল্লাহদী বারকনা হাওলা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সালসাললামকে নিয়ে গেছেন মসজিদে আক্সায় যেই মসজিদে আকসার চারিদিকে বরকোদ্ দিয়ে ঘেরা আছে আল্লাহ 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 কোরআনে বলছেন মসজিদ আল আকসা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাকে যার চারিদিকে বরকত দিয়ে ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদে আকসা থেকে গেছেন মানে আর মসজিদে আকসাই তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল্লাহসাল্লামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদ জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আত্মা মুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল কি বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন মোহাম্মদ মক্কায় তখন আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরেও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহ নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ তালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবাহানহ তালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদকে মেরাজ করালেন মসজিদ আকসাহে কাবার আবার পাশে রেখে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মাতে মোহাম্মাদের এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লাহ আলি ওয়া জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ মোহাম্মদ আলি ওয়াসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজ আলেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বুঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল্লাহ সাল্ল্লাহ আলি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদাম খালিদ বিন ওলিদকে সাইফুম্বিন সৈয়ুফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তার হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমি আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রিয়াহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ সাল্লাহ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নেবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে হাদিস বলে দিচ্ছে যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তত আমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেলো আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলী সাল্লা সাল্লামের সুন্নাত বললাম ইব্রাহিম আলি সাল্লামের এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদ মোহাম্মদাম তারা খাতনা করে তো বলে ঘটনা কি বলো তো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী ওয়া লম্বা ঘটনা মোহাম্মদ মোহাম্মদামের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদ মোহাম্মদের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহী রাখলিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদ সাল্লামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার বাপদাদার তার দেখাদেখি ওও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখাদেখি নবী দাবি করছে সল্লাহ আলিহি ওয়াসাল্লাম মোহাম্মদের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু সুফেন বলছে না মোহাম্মদামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাকিলিয়াস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আজমের আগে তার বংশে কেউ রাজা ছিল তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবী দাবি করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক ক্লিয়াস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আকবর এটাও রসুল সাল্লি আসলামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলী হাসালের সম্পর্ক যে মসজিদে আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি রাসুল সালামের জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজ বিজয় করার জন্য এক মুতা আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল্লাহ আলি আসসালামের মৃত্যুর পর যখন আবু বকর রদ্দিউল্লাহ তাহলে আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মাতে মোহাম্মাদির মধ্যে নতুন নবতের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় করো মসজিদে আকসা বিজয় করো আবু বকর আল্লাহ তালা আন। আবু বকর আল্লাহাল তার জীবদ্দশায় সম্ভব হয়নি তারপরে অমর রাজি আল্লাহ আনহু এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু ওমর জিল্লাহ তালান একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জর্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জর্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন ওয়ালিদ আরেকদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ার যুদ্ধ ইয়ার যুদ্ধে অসংখ্য শত শত সাহাবি মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার যুদ্ধ ইয়ার যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু বাইদেব দেব জাররাহ কিন্তু আবু আবুবাই জাররাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর বরাবর আমিরুল খালিফাতুল মুসলিমিন যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে

ওমর রেজালো পাল্টা একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্ষ ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয় বলেন আল্লাহ আকবার ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো যদিও স্ট্যান্ডিং তখন প্রধান সেনাপতি আবু ওবাইদ ইবনুলজার রাহ কিন্তু খালিদ তিনি খালিদ ইবনুল অলিদের সাথে পরামর্শ করলেন যে আমিরুল মৌমিন তো সাহায্য পাঠালো না কি করা যায় বিন অলিদ বলছে আপনাকে একটা কথা বলবো শুনবেন তো বলে হ্যাঁ বলেন শুনব বলে আজকের জন্য আমাকে দায়িত্ব দেন এই যুদ্ধ পরিচালনার আজকের একদিনের জন্য দায়িত্ব আপনি আমাকে দেন যদিও আপনি প্রধান সেনাপতি কিন্তু আজকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব আমার আবু বাইদ আব নুলজার বললেন ঠিক আছে আজকের যুদ্ধ আপনি পরিচালনা করবেন খালিদ বিন অলিদ নিজে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে টানা ছয় দিন যুদ্ধ হয়েছিল ইয়ার ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা একের পর এক আজকের যে গাজার নাম শুনছেন এই গাজা বিজয় হলো হাইফা বিজয় হলো আশেপাশের যত শহর আছে সব শহর বিজয় করে মুসলমানেরা ধীরে ধীরে একদম জেরুজালে মসজিদে আকসার চারিদিকে একত্রিত হয়ে গেল মসজিদে আকসার চারিদিকে যখন একত্রিত হলো মুসলমানেরা তখন সাহাবি ছিল চার হাজার কত হাজার চার হাজার সাহাবি ছিল সেই দিন কিন্তু যেহেতু মুসলমান মুসলমানেরা কখনোই মসজিদে আকসার চুল পরিমাণ ক্ষতি হোক হোক পালটা ভিতরে ঢুকে সেখানে রক্ত প্রবাহিত দুই দুইবার মসজিদে আকসা বিজয় করেছে একবার ওমর জিয়াল তালামের আমলে একবার সালাহুদ্দিন আইবির আমলে একবারও এক ফোটা রক্ত প্রবাহিত হয়নি জেরুজালেমে এক ফোঁটাও না একবারও না এই জন্য মুসলমানেরা শহরের ভিতরে প্রবেশ করলো না তারা বারবার প্রধান পাদ্রী বরাবর দুধ পাঠাতে থাকলো চাবি সমর্পণ করেন আত্মসমর্পণ করেন তো লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বক্তব্য শেষের দিকে চলে যাব পাদ্রি বের হয়ে এসে দেখে তোমাদের প্রধান সেনাপতিকে তো বলে আবু বাইদা নজার রাহ উনি ওনার তাওরাত জাবর ইঞ্জিল যা কিতাবাদী ছিল তা খুলে দেখে না এনার হাতে তো জেরুজালেম বিজয় হবে না তখন আবু ইবনুল ইবনুলজারাহের সাথে উনি পার্সোনালি কথা বললেন পার্সোনালি কথা বলতে গিয়ে জানতে পারলেন আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব আছেন মদিনায় তার পূর্ণ বিবরণী শুনে উনি বললেন হ্যাঁ ইনি সেই ব্যক্তি যার হাতে জেরুজালেম বিজয় হবে আপনি তাহলে তাকে ডেকে পাঠান আমি তার হাতেই চাবি সমর্পণ করব তখন আবু ইবনুল ইবনুলজারাহ চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাত্তাবের নিকটে যে আপনি আসলে জেরুজালেমের চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমার ইবনুল খাতাব পাল্টা চিঠি লিখলেন আনা আতি আমি আসতেছি আর ওই যে বিশাল ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে অমর একজন রাখাল নিয়ে একজন গোলাম নিয়ে সমগ্র রাস্তা অতিক্রম করলেন কখনো তিনি উটের পিঠে আর কখনো রাখাল উটের পিঠে এই রাস্তাটা ছিল সেই রাস্তা যেটা তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন যেটা তিনি মদিনা থেকে মসজিদে আকসা গেছিলেন এটা ছিল সেই রাস্তা সেই রাস্তার ঘটনা এবং ঘটনা ঐতিহাসিকভাবে সত্য সম্মানিত উপস্থিতি অমর তাআলা আনহ যখন মসজিদে আকসার গেটের নিকটে গেলেন জেরুজালেম শহরের নিকটে গেলেন তখন আবু আবুবাইদা ইবনুল জাররা হন্তদন্ত হয়ে ছুটে আসতেছে ওমর রজিয়াল্লাহ তালানোর কাছে কেন তখন ওমর অমর তালানো নিজে উটের রশি ধরে টানতেছেন আর ওমর রাজিয়াল্লাহ তালো যেই উটের রশি ধরে টানতেছেন ওই উটের পিঠে বসে আছে রাখাল আর ওমর রজিয়াল্লাহ তাল গায়ে জীর্ণ শীর্ণ জামা তো আবু বাই দেবনুল জার্রা হন্ত হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে ইয়া আমির আল মোমিন ইন্নার রোমান আমিরুল মোমিন খালিফাতুল মুসলিমিন করেছেন কি চার হাজার সাহাবি আজ এই জেরুজালের মসজিদ আকসা ঘিরে রেখেছে মসজিদ আকসা বিজয় হবে ভিতরে শত শত পাদ্রি অপেক্ষা করছে আজকে আমিরুল মৌমিন আসবে খালিফাতুল মুস্তিমিন আসবে আর সে অবস্থায় আপনি টানছেন রাখালকে গোলামকে বসিয়ে রেখেছেন উটের পিঠে গায়ে জীর্ণ শীর্ণ কাপড় এ অবস্থায় তো রোমানরা আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে এই বাক্য আবু আবুবাইদে নুলজাররা প্রধান সেনাপতির ওমর জ্লা তালান উত্তরে বলছেন কুন্না কৌ আদিল্লাহ আরে বলো কি আবু বাইদ নুলজাররা আল্লাহর নবী যখন নবী হয় তার আগে আমাদের চিন্ত কে আমরা ছিলাম মক্কার কোন জাহিলি অন্ধকার যুগের মরুভূমির রাখাল কুন্না কৌমান আদিল্লাহ না আমাদের ছিল কোনো নাম না কোনো পরিচয় না কোনো পদ না কোনো পদবী না কোনো মান না কোনো সম্মান না কোনো শক্তি না কোনো সামর্থ্য বলো কি আবু বাইদ আল্লাহর নবীর আসার আগে আমরা কোথায় ছিলাম আর আজ আল্লাহর নবীর উপর ইমান আনার পরে মাত্র তেইশ থেকে তিরিশ বছরের ব্যবধানে মরুভূমির রাখালকে উঠিয়ে আজ আল্লাহ সুবাহতলা মরুভূমি থেকে উঠিয়ে জঙ্গল থেকে উঠিয়ে অন্ধকার যুগ থেকে উঠে যে মক্কার নাম গন্ধ পর্যন্ত পৃথিবীতে ছিল না কেউ জানতো না কেউ চিনত না সেই মরুভূমি থেকে উঠিয়া আমি উমর ইবনুল খাতাব আজ মসজিদে আকসা বিজয় করতে আসছি কোন মসজিদে আকসা কোন জেরুজালেম যার বিশাল লম্বা ইতিহাস আপনাদেরকে দেখালাম কোথায় ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় লুত আলাইহিস সালাম কোথায় যাকারিয়া খুব কোথায় মুসা আলাইসালাম এই জেরুজালেম বিজয় করতে চেয়ে পারলেন না সেনাই মরুভূমিতে মারা গেলেন কোথায় ইউসাবিন নুন যেই জেরুজালেম বিজয় করার জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিলেন কোথায় দাউদ দাউদার সালাইম সালাত সাল্লাম যারা এই জেরুজালেম বিজয় করলেন এবং এখানে তাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের যে নবীদেরকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য দিয়েছিল সেই সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেছিলেন এই শহরে কোথায় তারা কোথায় মারিয়াম আলাই সালাতাম যিনি এই মসজিদের খাদেম ছিলেন কোথায় ইস আলাই সালাতাম যিনি এই শহরে জন্মগ্রহণ করেছেন পৃথিবীর আর যত ধর্ম আছে সব ধর্মের মানুষের পবিত্র জায়গা মসজিদ আকসা আজ রোমান সাম্রাজ্যের কাছ থেকে মসজিদ আকসা ওমর ইবনুল খাত্তা বিজয় করছে মানে কি মানে গোটা পৃথিবী বিজয় করে নিচ্ছে মানে গোটা খ্রিস্টানদের কাছে সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর ইহুদিরা সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর খ্রিস্টানেরা সকল কিছু হারিয়ে ফেলছে আর আমি ওমর উন্নুল খতাব ছিলাম কোথায় আল্লাহর নবীর আসার আগে ছিলাম কোথায় আর আজ আছি কোথায় এটা কি কাপড় দিয়ে এটা কি আমি উটের রশি ধরে টানছে এটে দিয়ে আর আমার রাখাল উটের পিঠে বসে আছে এটে দিয়ে আজ জানাল্লাহ আল্লাহ হবিল ইসলাম অবিল কিতাব আল্লাহ আমাদের কাজকে সম্মান দিয়েছে এই জব দিয়েছে এই ক্ষমতা দিয়েছে এই শক্তি দিয়েছে ইসলামের কারণে কোরআনের কারণে বলেন আল্লাহ আজকে মুসলমানেরা বিজয় করতে পারে না কেন ভাই মুসলমানেরা মাজলুম কেন মুসলমানদের মধ্যে ইসলাম নাই মুসলমানদের মধ্যে নাই শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে জেরুজালেম কোনোদিন বিজয় হয়নি ইউসবিন নুন শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি ইমান দিয়ে আমল দিয়ে তাকুল দিয়ে বিজয় করেছে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে দাউ দাল সালাম শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনে মাত্র তিনশো জন মাত্র তিনশো জন নিয়ে তিনি জেরুজালেম বিজয় করেছেন তালুত এবং তালুত এবং দাউদ আলহ সাল জালুতের বিরুদ্ধে কিসের ভিত্তিতে আল্লাহর দয়া আল্লাহর রহমত ইমান আমল আকিদার ভিত্তিতে তাক এবং পরহেজকারী তার ভিত্তিতে অমর জেল্লা তালানো জেরুজ বিজয় করেছে কিসের ভিত্তিতে অমর বলে দিচ্ছে যে আমি কিসের ভিত্তিতে জেরুজালেম বিজয় করছি না কাপড় চোপড়ের শান না ক্ষমতার শান সৌকত না টাকা পয়সার ক্ষমতা বরং ইমানের জোর আমলের জোর আল্লাহ ভরসার জোর আল্লাহ ভীতির জোর তাকুয়া পরহেজগারিতার জোর আর ওই তাকুয়া পরহেজগারিতা ওই আল্লা ভীতি ওই আল্লাহ ভরসা ওই আমল ওই আকিদা যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে না আসবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যতই চেষ্টা করুক যতই চেষ্টা করুক তারা জেরুজালেম মসজিদ আকসা বিজয় করতে পারবে না আমল নাই মুখে নাই দাড়ি নিচে পর্দা নাই এইরকম বে আমল দিয়ে বেতাকুয়া দিয়ে বেপরহেজগারিতা দিয়ে আল্লাহ সুবাহ জেরুজালেম বিজয় দিবেন না আল্লাহ সুবাহ ওই রকমই নেতা পাঠাবেন ওই রকমই দায়িত্বশীল পাঠাবেন ওই রকমই পরহেজগার কম তৈরি করবেন ওই রকমই তাকওয়াবান জাতি তৈরি করবেন যাদের হাতে তিনি বিজয় দিবেন যদি নাই হয় কোনো দিন তাহলে আলাইহিস সালামের সাথে ইমাম মাহদির সাথে যারা তাকওয়া পরহেজগারিতা আল্লা ভীতি আল্লাহ ভরসা নিয়ে সামনে আগাবে তাদের হাতে আল্লাহ তালা বিজয় দিবে এই জন্য আমি মুসলমানদেরকে অনুরোধ করতে চাই পৃথিবীর মুসলমানদেরকে বাঙালিদেরকে বাংলাদেশিদেরকে যেই কথা আপনারা যত দ্রুত বুঝবেন যে মিছিল দিয়ে নয় হ্যাঁ প্রতিবাদ ভালো জিনিস বাহ্যিক কাজের প্রতিবাদ ভালো জিনিস কিন্তু আপনি মিছিল দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না আপনি ফেসবুকে পোস্ট দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না মসজিদে আকসা বিজয় করতে হলে ওই ইমান লাগবে ওই আমল লাগবে ওই তাকুয়া লাগবে ওই পরহেজগারিতা লাগবে যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ অমরকে দিয়েছিলেন যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ দাউদকে দিয়েছিলেন যেই তাকুয়া যেই পরহেজ গাতে আল্লাহ সুবাহ সালাহুদ্দিন আয়ুবীকে দিয়েছিলেন যেই তাকুয়া যেই পরহেজগারিতা আল্লাহ হিসাবে নুনকে দিয়েছিলেন ওই তাকোয়া ওই পরহেজগারিতা যেই দিন আসবে বা ওই তাকোয়া পরহেজগারিতা আসার চেষ্টা যেই দিন আমরা করবো হুবহু তাদের মতো হতে না পারলেও চেষ্টা যেই করব সেই দিন বিজয় আসবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের উদ্দেশ্যে জরুরি দুটো কথা আজকের এই অনুষ্ঠান আমি মনে করি ইতিহাসের পাতায় ঐতিহাসিকভাবে লিখে রাখার মতো অনুষ্ঠান কেন আমি যখন থেকে প্রোগ্রাম করছি দুই সাল থেকে দুই সালের জানুয়ারি থেকে তথা তিন বছর এই তিন বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি আমার শ্রদ্ধ পিতা রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রামের পিছনে লক্ষ্য উদ্দেশ্য থাকে দাওয়াতি কাজ দাওয়াতি কাজ লক্ষ্য উদ্দেশ্য থাকে দেখেই তিনি কোনোদিন মানুষের কাছে হাদিয়া এবং পাথেও মর্মে চুক্তি করেননি কিন্তু যারা তাদেরকে প্রোগ্রামের জন্য নিয়ে যায় তাদের সকলের উদ্দেশ্য সবসময় দাওয়াতি কাজ থাকে না এটা আমার তিন বছরের অভিজ্ঞতা বরং আমাদের দেশে চলমান প্রোগ্রামগুলোর দুটো লক্ষ্য উদ্দেশ্য কমিটি কিছু আদায় করবে বক্তা কিছু হাদিয়া পাবে এই মর্মে এক দিনের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয় কয় দিনের সম্পর্কের ভিত্তিতে বলেন তো এক দিনের সম্পর্কের ভিত্তিতে এক রাতের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয় কিন্তু আমি দেখলাম যে আমার শ্রদ্ধ পিতার নিয়েত দাওয়াতি কাজ এই নিয়েতে তার কোনো ত্রুটি নাই তখন ধীরে ধীরে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আমাকে ওই রকম একটা পরিবেশ তৈরি করে দিতে হবে যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য হবে যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই দাওয়াতি কাজের জন্য হবে যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই ফি সাবিল্লাহ হবে যেখানে কমিটিরও কোনো স্বার্থ থাকবে না যেখানে বক্তারও কোনো স্বার্থ থাকবে না শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য প্রোগ্রাম আয়োজন করা হবে এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই এই আল্লাহর যাত্রা আমাদের প্রথম এবং সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে মক্তব মসজিদ ভিত্তিক মক্তব্য পরিচালনার লক্ষ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা শুধু মক্তব্য বলবো না দিন শিক্ষা কেননা আমাদের মক্সবের সিলেবাসে শুধু কোরআন শিখানোর ব্যবস্থা নাই বরং মৌলিক দিন শিক্ষা হিসেবে সিলেবাস তৈরি করা আছে যেখানে যেমন আকিদা শিখবে যেখানে যেমন নবীদের জীবনী শিখবে দোয়া শিখবে তেমন কোরআনও শিখবে আমি সারা বাংলাদেশে চারটি জেলায় এখন পর্যন্ত একশো ছাব্বিশটি মসজিদ ফি সাবি সফর করেছি প্রায় পঁয়ত্রিশটি উপজেলায় সফর করেছি দুইশো পঞ্চান্নর কাছাকাছি মক্তব উদ্বোধন করেছে আলহামদুলিল্লাহ